করোনায় থমকে যাওয়া পৃথিবী দাবিয়ে রাখতে পারেনি বাংলাদেশকে, থামাতে পারেনি বৈদেশিক কর্মসংস্থানের ধারা। গত বারো বছরে গড়ে প্রতি বছরে চাকরি নিয়ে বিদেশে গিয়েছে প্রায় সাত লক্ষ কর্মী। বৈদেশিক কর্মসংস্থানের জন্য নতুন নতুন শ্রমবাজার অনুসন্ধান, বিশ্ব শ্রমবাজারের চাহিদামতো কারিগরি প্রশিক্ষণ প্রদানসহ দেশে ও বিদেশে প্রবাসীর পাশে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস এবং বিএমইটি থেকে প্রশিক্ষণ ও অভিবাসন সংক্রান্ত সঠিক তথ্য পাওয়া যায়। এছাড়া ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সেবা, বিদেশ যাওয়া ও বিদেশ থেকে ফেরত আসা কর্মীদের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণ, সুষ্ঠু, নিরাপদ, নিয়মিত ও দায়িত্বশীল অভিবাসন নিশ্চিত করার মাধ্যমে অভিবাসীর মর্যাদা বৃদ্ধি করা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নতুন অঙ্গীকার। শতবর্ষে জাতির পিতা, সুবর্ণে স্বাধীনতা, অভিবাসনে আনব মর্যাদা ও নৈতিকতা। দেশে বিদেশে প্রবাসীর পাশে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।